হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করে বসেছিলেন এবং দীর্ঘ 1.5 মাস বা 2 মাস ধরে যারা হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, তাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। আপনারা চাইলে এখনই কিন্তু হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো কিভাবে কি করবেন সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন এবং যাবেন চিন্তা ভাবনা করছেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা যারা অপেক্ষা করছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কোথাও থেকে নিতে পারছেন না, তাদের জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, আপনারাই হচ্ছে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। তো চলেন আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করছি। তো দীর্ঘ অনেক দিন ধরে আপনারা হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পাচ্ছিলেন না, কারণ আপনার জুলাইয়ের 1 তারিখ থেকেই কিন্তু হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই কারণ হিসেবে হাঙ্গেরির এম্বাসি স্থানান্তর হয়েছিল, অর্থাৎ হাঙ্গেরির যে বিএলএস গ্লোবাল রয়েছে সেটা কিন্তু স্থানান্তর হওয়ার জন্য দীর্ঘ অনেক দিন ধরে হাঙ্গেরি এম্বাসি বন্ধ ছিল। যদিও স্টুডেন্ট ভিসা বা অন্যান্য ভিসার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নিতে পেরেছে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হাঙ্গেরি এম্বাসি দেয়নি। তো সেই সুবাদে দীর্ঘ অনেক দিন ধরে অনেকগুলো ফাইল জমা পড়ে পড়ে রয়েছে বা কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছিলেন না, এম্বাসি ফেস করতে পারছিলেন না। অবশেষে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ খুশির খবর এসেছে হাঙ্গেরির এম্বাসি থেকে। তো খুশির খবরটা কি সেটা তো অবশ্যই বলবো। তার আগে আপনারা যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসার জন্য নতুনভাবে ফাইল জমা করতে চাচ্ছেন এবং সাবমিট করতে চাচ্ছেন, এখনও কিন্তু দ্রুত আপনার সাবমিট করতে হবে, কারণ পরবর্তীতে আপনারা কিন্তু সময় পাবেন না। কারণ সমস্ত লয়ার এবং উকিল কিন্তু ইতিমধ্যেই হচ্ছে তারা কাজে লেগে পড়েছে। যারা ফাইল সাবমিট করার জন্য চেয়েছিল বা সাবমিট করতে চেয়েছিল, ইতিমধ্যেই কিন্তু তারা ফাইল হচ্ছে দিয়ে দিয়েছে। সুতরাং আপনারা যারা হাঙ্গেরিতে নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, আপনারা কিন্তু দ্রুত কোনো ভালো একটা এজেন্সি দেখে ফাইল জমা করতে পারেন। আপনারা যারা আমার মাধ্যমে ফাইল জমা করতে চাচ্ছেন তারাও কিন্তু পারবেন। বিশ্বস্ততার সাথে আমিও ফাইল প্রসেসিং করে থাকি। যদি ভালো মনে হয় আমার কাছেও আপনারা ফাইল জমা করতে পারেন। যাই হোক, আমি ওই দিকে যাব না। আমার আজকের ভিডিও উদ্দেশ্য হচ্ছে বর্তমানে হাঙ্গেরি যে এম্বাসি রয়েছে সেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট আপডেট নিয়ে। তো সামনে হচ্ছে আপনার এটা চলছে হচ্ছে আগস্ট মাস, সামনে হচ্ছে অক্টোবর সেপ্টেম্বর মাস। তো আগস্ট মাসের আজকে হচ্ছে 19 তারিখ। তো সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকেই কিন্তু আপনারা হাঙ্গেরির যে অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা কিন্তু নিতে পারবেন একদম পুরোদমে। তো আপনারা যারা হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্টের জন্য চিন্তা করছিলেন যে কবে থেকে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে এবং হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিব বা কিভাবে কি করতে হবে এই সম্পর্কে যারা হচ্ছে টেনশন করছিলেন, আপনাদের আর টেনশন করার দরকার নাই। আপনারা চাইলে আমার মাধ্যমে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। দ্রুত যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমি খুব দ্রুতই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো। আপনারা যারা নর্মালভাবে প্রসেসিং করতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট তো আপনারা নেবেনই, তার পাশাপাশি ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের কি করা উচিত এবং যেহেতু হাঙ্গেরি এম্বাসি ফেস করে আপনাকে ভিসাটা নিতে হবে সেজন্য কিভাবে আপনি 100% ভাবে ভিসাটা পেতে পারেন বা কি করলে আপনি ভিসাটা পাবেন, আসেন সেই সম্পর্কে আগে একটু জেনে নিই। তো আপনারা যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করেছেন অবশ্যই আপনাদের কিন্তু আগে চেক করে নিতে হবে যে আপনার যে পারমিটটা পেয়েছেন সেটা ফেক নাকি অরিজিনাল, কারণ ইদানিং কিন্তু অনেক ফেক ওয়ার্ক পারমিট বের হয়েছে। তো আপনারা যেন ফেক ওয়ার্ক পারমিটের ফান্দে পড়ে যেন আপনাদের নিঃস্ব না হতে হয়, টাকা নষ্ট না করতে হয়, সেজন্যই কিন্তু আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন করেই আপনার হাঙ্গেরির এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনাদের ওয়ার্ক পারমিট যদি সঠিক থাকে, অ্যাকোমোডেশন লেটার যদি সঠিক থাকে, মেডিকেল ইন্স্যুরেন্স যদি সঠিক থাকে এবং তার পাশাপাশি অন্যান্য কাগজপত্র যদি বৈধ হয়, ভালো হয় এবং সঠিক কাগজ হয়ে থাকে, অবশ্যই আপনিও কিন্তু হাঙ্গেরির ভিসা পেতে পারেন। তবে হাঙ্গেরি ভিসা পাওয়ার ক্ষেত্রেও কিছু টেকনিক অবলম্বন করতে হয়। একদম সঠিকভাবে প্রসেসিংয়ের মাধ্যমে এবং ফাইলটা কিভাবে এম্বাসিতে জমা দিয়ে সঠিক ইন্টারভিউর মাধ্যমে হাঙ্গেরি ভিসা পেতে হয় সেই সম্পর্কে যদি জানতে চান, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ যদি সাবস্ক্রাইব করে না রাখেন আপনারা কিন্তু পরবর্তী ভিডিওটা পাবেন না। তো যারা হাঙ্গেরিতে যাবেন চিন্তা ভাবনা করছেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা নিবেন, তারা অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরেকটা, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা জানে না এই বিষয়ের জন্য তো সবাই জানতে পারে এবং বুঝতে পারে। তো এই ছিল হাঙ্গেরি নিয়ে আমার আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।